আপনার প্রোফাইলটা অন্যখানে কি লগ ইন করা আছে? আপনি এটা কিভাবে বুঝবেন? এটা আপনি এখনই চেক করে নিতে পারেন। আমি বলছি, আপনি মিলিয়ে দেখেন ঠিক আছে।
প্রথমে কিনা
আপনাকে চলে যেতে হবে আপনার প্রোফাইলে, আইডিতে আইডিতে যেয়ে সেটিংসে যেতে হবে। প্রথমে চলে যেতে হবে সেটিংসে, থেকে চলে যেতে হবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখান থেকে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখান থেকে যেতে হবে where are you log in.
সেটিংস টি টি।
এখানে ক্লিক করলে কোথায় কোথায় লগ ইন আছে সেটা দেখা যাবে এবং ওখান থেকে বোঝা যাবে কোথায় কোথায় পেজটা লগ ইন করা আছে এবং যদি লগ আউট হতে চাও লগ আউটও হয়ে যেতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর অবশ্যই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বললাম। অনেক সময় আমাদের অনেকগুলো ডিভাইসে আমাদের পেজ বা আইডিটা লগ ইন করা থাকে, তখন আমরা যদি না কোনো ধারণা না থাকে যে কয়টা আইডিতে বা কয়টা মোবাইলে আমরা লগ ইন করেছি, তখন এইভাবে করে আমরা চেক করে নিতে পারবো এবং যেগুলো থেকে আমরা লগ আউট হয়ে যেতে চাবো সেগুলো থেকে অবশ্যই লগ আউট হয়ে যেতে পারবো। আর এভাবে করে আমাদের পেজটা সুরক্ষা সুরক্ষিত করে রাখতে পারবো। আর আজকে এত ইম্পর্ট্যান্ট একটা সেটিংও আপনাদের সাথে শেয়ার করে দিলাম, এইভাবে করে আপনার আপনাদেরটা চেক করে নিতে পারেন। অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর এই যে আজকে আমি একটু বিকালের নাস্তার জন্য সুজি বানিয়ে নিচ্ছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সুজি বানানো তো কাউকে শেখাতে হবে না, সবাই আমরা জানি কম বেশি। আর এই যে বানাতে বানাতে এত গুরুত্বপূর্ণ একটা সেটিং আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি কিন্তু আর সুজির মধ্যে আমি সবসময় ডিম দিই, আর ডিম আর সাথে একটু দুধও দিয়েছি আর পানিও দিয়েছি। আর শুধু যদি দুধ দিয়েও বানাতে চান শুধু দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি অর্ধেক প্যাকেট সুজি নিয়েছি, যেহেতু অর্ধেক প্যাকেটের জন্য আমি এখানে এক পোয়া দুধ ব্যবহার করেছি আর সাথে এক কাপের মতো পানি দিয়েছি। আর এই যে এভাবে করে এই বেশি করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু শক্ত জমাট বাঁধা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর অবশ্যই আমি যেসব যেসব জিনিস শেয়ার করি আপনাদের সাথে, আর আমিও শিখে নিই, সাথে সাথে আপনাদেরকেও জানিয়ে দিই যেন আপনারাও করে নিতে পারেন। আর যারা আমার পেজে নতুন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই পেজটাকে ভিজিট করে যাবেন, তাহলে আমি আপনাদের পেজ ভিজিট করে আসতে পারবো। আর এই যে এটা আঠালো হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। আর নামানোর আগে যদি আপনারা চান একটু ঘি দিতে পারেন, আমার বাসায় আসলে এত ঘি লাভার নাই, সবাই একটু বেশি পরিমাণ মেনটেনে করে, আর এই জন্য আমি বেশি দিলাম না। আর এই যে নামানোর আগে একটু হাতে তেল তেল লাগিয়ে প্লেটে তেল ব্রাশ করে এভাবে করে একটু চাপ দিয়ে নিলে এটা সেট হয়ে যাবে এবং সুন্দর করে বসে যাবে। আমি কিন্তু বাদাম কিচমিচ কিছুই দিইনি, আপনারা চাইলে বাদাম কিচমিচ দিয়ে নিতে পারেন। আমার মেয়ে খায় না, এই জন্য আমি দিইনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।